Guys, welcome to my channel. তো আশা করি আপনারা সকল ভালো আছেন আর ভালো থাকবেন, সকলে নিজের খেয়াল রাখবেন। তো আজকে আমরা ফের চলে এসেছি ফুচকা খেতে। আর দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল চলে এসেছি। তো একটু সবাই হাই বলে দাও, হ্যাঁ হাই বলে দাও। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ সাইকেল চালিয়ে এসে এদের এতজনকে খাওয়াতে এসেছি। আর মানে কি বলবো গাইস, খুব কষ্ট হচ্ছে। তো 10 টাকার 15টা ফুচকা খেতে এসেছি। তো কে কে খাবে হাত তোলো। কেউই খাবে না, এই একজন হাত তুলেছে, ওই আবার দুটো মানে। তো গাইস কে কে
ডবল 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 পাবো।
এরকম খেতে এসছো বলবে। আর এদের খাওয়াতে এসে আমার নিজের দেখতে পাচ্ছ কত শরীরের এনার্জি চলে গেছে।
তুমি বিড়ি খাবে?
আর তো এই আনন্দে আমরা সবাই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি সেখানে গিয়ে দেখাবো। তো গাইস ফাইনালি চলে এসেছি, আর কিছুটা বাকি। আর দেখতে পাচ্ছে পিছনে বসে আছে, চালাতে চালাতেই ভিডিও করছি, আর বেশিটা বাকি না। আর এদিকে দেখতে পাচ্ছ আঁশফল, তো দেখতে পাবে না, আমার ক্যামেরা খারাপ। আর দেখতে পাচ্ছ কীরকম ঘেমে গেছি। তো ফাইনালি চলে এসেছি, মানে রাস্তা ভুলে গেছি, তাই উল্টো রাস্তায় চলে গেছিলাম, আর তার জন্য ফের যাচ্ছি। আর এবার সোজা রাস্তায় যাব। আর দেখতে পাচ্ছ এরা মারামারি করছে, বলছে আমি 50 টাকার খাবো, আমি 100 টাকার খাবো। আর এদের খাওয়াতে এসে মনে হয় আজকে আমার একটা কিডনি বিক্রি করতে হবে। আর
Hi guys,
হ্যাঁ হ্যাঁ কি বলছে ও নিজেও জানে না। আর আমাদের সামনেও দুজন আছে। আর এ তো দেখতে পাচ্ছ মানে থোবড়াটা দেখা যাচ্ছে না। এই হলো আমাদের গ্যাংয়ের সবচেয়ে বড় বাজে ভালো ছেলে। আর সামনে দুজন চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকের প্রকৃতিটাও হেভি, মানে এরকম কাড়া আছে। আর মানে ফাইনালি চলে এসেছি গাইস। তো কে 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 এরকম এসছো কমেন্ট করে বলবেন। তো এর আগেও আমি একবার এসেছিলাম, তো সেটা আর সন্ধ্যাবেলা এসেছিলাম। তো আর এরকম যদি কেউ এসে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমাদের হিরো আলম, এই
বলছে আমাদের চালাচ্ছে আর কি।
গাইস দেখতে পাচ্ছ, আমরা আগের বারে এসে পুকুরে লেবে গেছিল, এবারে খালে নেবে।
তো। তো পুকুরে কালে লেবে যাবে, মানে এদের কিছুই ঠিক নেই। হ্যাঁ বাসি গাছ যাচ্ছে দেখতে পাচ্ছ, পুরো ডগি হয়ে আসছে।
আর ডগি এর
তো গানটা বলবি তো, হুঁ মে বাজিগার সবসে আলগ সবসে আসলি। সাইকেল চালানোটা দেখেছো তো, পুরো পুরো একটু চালাবি তো, সেরকম চালাবি তো একটু। হ্যাঁ ওরকম চালানো। হ্যাঁ দেখতে পাচ্ছ ও পুরো বাজিগারে সব কিছু বেরিয়ে গেছে। এই ওকে তোল, ওকে তোল, ওকে তোল, লাগেনি তো কোথাও। তুমি
বা
ও ভাই না লাগেনি তো কোথাও। তো এরকম বেশি বাজিগারগিরি তোমরা দেখাবে না। একবার থোবড়াটা দেখি দাও, একবার থোবড়া। হুমে বাজিগার, ইস কত বড় কেটে গেছে। এবার কি হবে?
গাইস ওর পুকুরে পোস্ট দিয়েছে, তাই ওরম পড়ে গিয়েছে।
ফুচকা খেলে ঠিক হয়ে যাবে।
বলতে হবে নাহলে ওর হবে না রে।
পাগলা নাকি তুই?
আর বাজিগার হবে বলে, আবার বাজিগার হবে বলে না বলে বল গাইস, আবার বাজিগার হবে বলে রেডি হচ্ছে আর কি।
আবার বাজিগার? তাহলে আরেকবার ওরকম চালাবি তো? তো বাজিগারের হবে বলে আবার রেডি নাকি?
বাজিগারের বাইকে পড়ে গিয়েছে, তাড়াতাড়ি কিছু না।
হ্যাঁ গানটা বলে দাও। হুমে বাজিগার সবসে আলাগ সবসে। ইস।
রেখে দিবি ধাই ধাই ধাই, এটা রেখে দিবি, তাই তো লুঙ্গিটা পুরো সাইকেলে ধরবি তো।
তো গাইস দেখতেই থাকুন, আমরা ফুচকা খেতে এসে খুব বড় একটা ভুল করে ফেলেছি। আর কি বলবো, এই আবার এই তোর রুমালটা দিয়ে বেঁধে নু। তো গাইস দেখতে পাচ্ছ সাইকেল চালাচ্ছে মানে একদম বাইকের গতিতে। আর ওটা আমার বাইকই, আমার সাইকেল নয়। আর তারা পিছনে আসছে, তো দেখা যাচ্ছে না, ক্যামেরা ভালো নয় বলে। আর তো বাজিগারটা পিছনে, বাজিগার পিছনে আছে, আর আমার এই বাজিগারটা এখন সাইকেল চালাচ্ছে। আর কি আমরা আশা করিনি গাইস, কি বলবো যে মানে এরকম এক। আর গাইস আমার 10K হতে খুব খুব কম বাকি।
ওদিকে পুকুর দেখি দে,
আর বাবা দুদিকে পুকুর, মানে একদম চায়নায় চলে এসেছে।
তার মাঝখান থেকে চালাচ্ছি রাইডার
রাইডার, আবার রাইডার, ভাই তুইও কি ঠুকে টাকে দিবি নাকি বাজিগার হয়ে? আর মানে এরকম ক্ষতি হবে আমরা একদম ভাবিনি গাইস, কিন্তু কি বলবো মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো আশা ছিল না যে এরকম হবে। বাট আমিও খুবই দুঃখিত যে এরকম হয়ে গেল আমার নিজের বন্ধুর সাথে। তো আমি চাইনি যে এরকম হোক, কিন্তু বাট হয়ে গেছে, কিছু করার নেই। তো আশা করি সেরে যাবে। আর আমার 10K হতে খুব কম, পাগল নাকি তুই
ছিল
দেখ তো। আর আমার 10K হতে খুবই কম বাকি।
তাই ওখানে গিয়ে
আর আচমকা তাই তো বলে দেয় মামা, মামা তাই। আর কি বলবো, আসতে চালা একটু, তারা আসেনি। পাগলা নাকি এসব রাস্তায় সাইকেল অন চালায়নি, পোঁত পোঁত ব্যান্ড হয়ে যাবে।
ভালো।
আর তো কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমি দেখাচ্ছি ফুচকা খেতে খেতে, তো ততক্ষণের জন্য বিরতি। তো গাইস ফাইনালি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, তাই কিছু দেখা যাচ্ছে না। ওই পিছন থেকে একটা বাইক আসছে।
ওনাকে সূর্য উঠতেছে।
আরে সূর্য ওঠেনি, আর অন্ধকারে আমার একদম কিছুই দেখাচ্ছে না, আমার ক্যামেরা একদমই ভালো নয়। আর তো কাছাকাছি চলে এসেছি, তো আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। আর আমি বলেছিলাম যে এদের যে খাবার ভিডিও দেখাবো, তো এরা বারণ করলো যে না খাবার ভিডিও দেখাতে হবে না, আর কিছুই দেখা যাচ্ছে না, আমি কি বলবো। আর তো গাইস আমরা খেয়ে বাড়ি যাবো, তো কিছু দেখতে পাচ্ছ কি জানি না। তো বাই গাইস, আর সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবে। বাই বলে দেখবে, বাই বলে দে, বাই। তো গাইস সকলে খেয়াল রাখবেন, আমার মুখ ফুক দেখাচ্ছে না, কেউ কিছু মনে করবে না। Bye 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 bye.